কৃষক এইবার আমলকির চাষ করেছিলেন এবং গাছে প্রচুর আমলকি হয়েছিল। একদিন জঙ্গল থেকে অনেক বানর গ্রামে এসে কৃষকের ক্ষেতে ঢুকে আমলকি খেতে শুরু করে। তারা আমলকি গাছ ভেঙে মাটিতে ফেলে দেয়। এই দৃশ্য দেখে কৃষক বানরদের ধরার জন্য একটি গভীর গর্ত খনন করেন। তিনি গর্তটি ঘাস দিয়ে ঢেকে দেন এবং তার ওপরে কিছু আমলকি রেখে দেন। এরপর কৃষক একটি কুঁড়ে ঘরে লুকিয়ে বানরদের জন্য অপেক্ষা করতে থাকেন। বানররা সেখানে আসার পর আমলকি দেখে খুশি হয়ে যায় এবং কিছু না ভেবেই আমলকির ওপর ঝাঁপিয়ে পড়ে। ফলে তারা গর্তের মধ্যে ফেঁসে যায়। কৃষক তখন বানরদের ধরে ফেলেন। বানররা তখন কৃষকের কাছে ক্ষমা চায়। কৃষক তাদের ক্ষমা করে দেন এবং এরপর থেকে সবাই একসাথে শান্তিতে বসবাস করতে শুরু করে।